এক অভিনব পদ্ধতিতে কোনো তেল ছাড়াই চিমনি পরিষ্কার করে Loknath home appliance service centre. সুন্দরভাবে ঝাঁ চকচকে পরিষ্কার তেল মুক্ত চিমনি পরিষ্কার করতে লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টারে খবর দিন। দু নম্বর সাতাশ নম্বর রামকালী মুখার্জি লেন।
হ্যাঁ, শুভ অপরাহ্ন। আজ রামকালী মুখার্জি লেনে মিস্টার সঞ্জয় দাসের বাড়িতে কুচিনা ভেরা চিমনি সার্ভিস করলাম। চিমনিটা অত্যাধিক নোংরা হয়েছিল এবং আমরা আগের ফটোতে দেখেছেন যে কী নোংরা ছিল, আর এখন চিমনিটা পরিষ্কার করার পর চকচক করছে একদম, সমস্ত জালি টালি সমস্ত কিছু চকচক করছে। চিমনিটা পরিষ্কার হয়ে গেছে। চিমনিটার এখনকার ছবি দেখুন আর আগের ছবি। আর এই চিমনি পরিষ্কার করতে গিয়ে এই নোংরা বেরিয়েছে চিমনি থেকে, যা বেরিয়েছে এই হচ্ছে অবস্থা, জমানো নোংরা, চিমনির নোংরা, এত নোংরা বেরিয়েছে দেখুন চিমনি থেকে। বাবারে, চিমনিটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি একটু সঞ্জয়বাবুর মতামত নেব। দেখুন এখন চিমনিটা চলছে সাউন্ডলেসভাবে, কোনো সাউন্ড নেই এবং সাকশন পাওয়ার অনেক বেড়ে গেছে। আমি দেখাবো সাকশন পাওয়ার পরে। আর পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে।
এখন বলবো নাকি?
তাই আমি একটু সঞ্জয়বাবুর কাছ থেকে আমাদের যে ক্লিনিং এত নোংরা টোংরা যা করলাম তার উপরে আমার কাছে আমি এগুলোও করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, করে তার মতামত একটু জানতে চাই। সঞ্জয়বাবু, Loknath home appliance service centre থেকে সৌমিত্র চক্রবর্তী আপনার বাড়িতে চিমনি সার্ভিস করতে এসেছিল। আপনার এই কুচিনা চিমনিটাতে প্রচুর নোংরা ছিল, তেলের গাছ জমে গেছিলো, প্রায় চার পাঁচ দিনের মতন থিকনেস। তা করেছি, কেমন কাজটা হয়েছে একটু বলুন।
কাজটা খুব সুন্দর হয়েছে এবং দায়িত্ব নিয়ে যেভাবে কাজ করলেন উনি প্রশংসনীয়। এছাড়া আর বেশি কথা এর পরে আর চলে না।
ধন্যবাদ লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স থেকে।
ধন্যবাদ।
নমস্কার।
ডেসক্রিপশানে দেওয়া মোবাইল নম্বরে ফোন করে বুকিং করুন। নমস্কার।